নমস্কার করে বল।
আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছ এখানে হলো কতগুলা ফকটিয়া লোকের আসর বসছে। এই যেটা হলো candel, ভালো নাম হলো সনদ দাস। আর এই যে এটা হলো ড্রেন বাড়ির লোক, আর ক্যামেরার পিছনে হলো আমি। এটা হলো ক্যান্ডেলের বাড়ি। এ হলো এখানে। এবার candel কিছু ঘটনা শোনা। এই অফ কর না গান, গান অফ কর, গানটা অফ কর, গানটা অফ কর।
হয়ে গেছে তো বাল।
তো এবার হচ্ছে সনদ মানে candel আমাদের কিছু বলে শোনাবে বাংলাদেশকে নিয়ে।
বক্তব্য দিবে।
নমস্কার কর একটা, নমস্কার করে বল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এইবার কথা কর, কেন কিছু কর।
তারপর তারপর
আমার জন্মভূমি বাংলাদেশ।
হুম।
অনুভূতিটা কত তোর ইন্ডিয়াতে এসে, তোর হচ্ছে অনুভূতিটা কেমন?
বাংলাদেশে থেকে কেমন অনুভূতি এখানে এসে?
বাংলাদেশে থেকে অনুভূতিটা কেমন, আর হচ্ছে আমাদের ভারতবর্ষে এসে অনুভূতিটা তোর কেমন?
বাংলাদেশ একটা হচ্ছে চুতিয়া দেশ, এ মানে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
তারপর ভালো কিছু ক, ভালোভাবে কিছু ক।
আর হচ্ছে আমার সব থেকে ভালো রাষ্ট্র হচ্ছে কি ইন্ডিয়া।
ননি।
ইন্ডিয়া।
সবচেয়ে, হ্যাঁ, সবচেয়ে ভালো রাষ্ট্র ইন্ডিয়া।
হুম
এখন আমি এখানে পড়াশোনা করে this is business করতে চাই।
হুম This is business করতেছে।
কিসের বিজনেস সেটাও বল।
বিজনেস হচ্ছে কিসের বিজনেস করবো এটা এখনো আমার আইডিয়া হয়নি।
হুম
এখনো পড়াশোনা ঠিকঠাক করি, তারপর বিজনেসের ব্যাপার।
হুম
হুম
এখন হচ্ছে আমি
হুম।
ভবিষ্যতে কি করি, কি নিয়ে কথা, কি হলো,
কি করি, কি কি থেকে চালু হবে এখন আমার জীবনটা, কি
তো
কি থেকে
থেকে?
হচ্ছে তুই এখন কোন ক্লাসে পড়িস?
চালু ভিডিও। এখন হচ্ছে ক্লাস ইলেভেন।
ক্লাস ইলেভেনে পড়িস।
হ্যাঁ
তাই বাংলাদেশে থাকলে তো এতদিন কলেজে চলে যেতি,
হ্যাঁ, ওইটা তো অবশ্যই
তাহলে এখন তো দুঃখ লাগতেছে না?
দুঃখ তো লাগবে, ওখানে আমার জন্ম, ওখানে দুঃখ তো লাগবে।
তাহলে তুই ভারতবর্ষে কি করতেছিস? বাড়ি চলে যা।
বাড়ি যাওয়ার ইচ্ছে এখন নাই, এখানে থাকতে থাকতে অভ্যাস, সবে এখন বাংলাদেশ থেকে বাইরে চলে আসি।
তাই কি তোর বক্তব্য শেষ?
বক্তব্য আরও আছে, বক্তব্য আমার আপাতত শেষ।
বিজয়, তোর কিছু বক্তব্য ভালোবাসায়?
আমি আমার গার্লফ্রেন্ডকে অনেক ভালোবাসি, প্রাণ মন দিয়ে অনেক ভালোবাসি। ওকে ছাড়া আমার যাতে চোখ ব্লার, ওকে ছাড়া আমি অন্য মেয়েকে দেখতেও চাই না।
তারপর তাহলে আর
এভরিথিং আমার ও হয়ে যাক, নষ্ট হয়ে যাক।
এভরিথিং তোর ও।
হ্যাঁ, নামটা পাওয়া যাবে না, ওটা হচ্ছে পরি।
নামটা কর গার্লফ্রেন্ডের, কি নাম? পরি।
এবার দেবাঞ্জনের ওদিকে দশ
This is Debanjan.
হুম।
Debanjan, এবার তোর অনুভূতিটা কিছু বল।
আমার তো অনুভূতি এখানে কিছুই নেই। আমি আসলাম ভাইয়ের বাড়িতে একটু,
গানটা তুই বন্ধ কর না, গান বন্ধ কর। নেই।
মানে খাওয়া দাওয়া করতে আসলাম তো, তো দুইজনে দেখা পেলাম, তো ও বললো চল ম্যাগি খাবি নাকি।
হ্যাঁ, তো বাবার নাম কি?
আমার বাবার নাম তো আমি তো ভুলে গেছি, বুঝছো তো।
কি জানি ছিল।
তো কি করবো আর কিছু বলার নেই, এখানে আসলাম।
গোলাই বল, কিছু বল, তোর অনুভূতিটা কেমন?
অনুভূতি তো ভালো লাগতেছে, একটু কেমন লাগতেছে, একটু হিট হিট লাগতেছে একটু।
আলাদা রকমের ফিলিংস।
আলাদা রকমের ফিলিংস।
জানি না, ঘুমাইছিলাম, পিছন থেকে এখন বিজয় গোয়া মারি দিয়েছে নাকি সেটা তো বুঝতে পারতেছি না, কিন্তু
এগুলা কথা চলবে না, এগুলা বেফালতু কথা, ঠিক আছে? গোলাইয়ের ভিডিওতে এসব চলে না, ঠিক আছে?
আরে না, সেটা তো আমি বুঝলাম, সেটা তো স্বাভাবিক, আমি ভুল বলে ফেললাম, ওর জন্য ওর জন্য ওর জন্য ক্ষমা ক্ষমা করে দিও আমাকে।
ঠিক করে ক, উ কি করতেছিস, কথা কয় স্পষ্টভাবে।
কি বলবো আর, ঠিক আছে।
আর গোলাই তোর কি হয়? গোলাই নাকি তোর উপর ম্যাজিক করছে গোলাই বাবা?
গলায় গলায় তো হ্যাঁ, কি জানি কি জানি এখন কি হয়েছে বুঝতে পারতেছি না আমি কথা।
তুই বাবাকে বললে বাবাই বলিস না, গোলাই দাদা বলিস। হয়।
ঠিক আছে, ওকে গাইস,
তোর কি তোর বক্তব্য শেষ?
হ্যাঁ, এটা কথা কইতে পারে না, আমার দিকে যা।
হ্যাঁ বক্তব্য শেষ, আমি আর কিছু বলতে চাই না।
তো বিজয় আরো কিছু কবে? বিজয় ক।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করে দিবেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
ভগবান রে বউরে আমার বসে আছে।